বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। নতুন আরেকটা দিনের নতুন সময়ের নতুন ক্ষণে আরেকটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি। চারপাশের এত সুন্দর ভিউ, পাকপাখালির ডাক, তারপরে গাছের সৌন্দর্য, সূর্যোদয়, এত কিছু ফেলে রেখে ঘুমানো যায় না, ঘরের ভেতরেও থাকা যায় না। তাই তো সকাল সকাল আপনাদের মাঝে চলে এসেছি, সব আপনারা সহ উপভোগ করি। দক্ষিণ দিকের বারান্দায় সকালে সূর্যোদয়ের সাথে সাথেই জানালা দিয়ে রৌদ্রটা আমার একেবারে খাটে গিয়ে পড়ে। এইটা হচ্ছে উত্তর পাশের বারান্দা। এখানেও এসেছি, গাছগাছালিগুলো দেখে নিচ্ছি। তবে একটু জমজমাট এই পাশের বারান্দায় সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ থাকে, তাও একটু ফিল করছিলাম। ওই যে রাস্তার উপরে সারিবদ্ধভাবে কয়েকটা বেকারির গাড়ি আছে, ট্রলি গাড়িগুলো, তো ওগুলো সারিবদ্ধভাবে আছে। এপাশে ছাদটার গাছগুলো সতেজ লাগছে। এ পাশটায় এখনও সূর্য পুরোপুরি আসেনি, আলো আর কি। শীতকালের সকালটা টুপটুপ করে বেড়েই চলেছে দুপুরের দিকে। আমার বাজার সদাইও চলে এসেছে, হাঁক ডাকের শুরু হয়ে গিয়েছে।
এখন আমি বাজার গুছাবো। বাজার এনে রেখেছে বারান্দায়, বাজারের জন্য ভাণ্ডগুলো নিয়ে নিচ্ছি।
যতগুলো ঝুড়ি ছিল সবই নিয়ে নিলাম। ওই যে রোদ্রে একেবারে আমার ঘরের ভেতরে এসে পড়েছে সুন্দর রোদগুলো। রোদ্রে বসে এখন বাজারগুলো গুছাবো। শুক্রবার দিন মানেই আমাদের সবার একটা আনন্দের দিন। রান্না বাড়ায়, খাওয়া দাওয়ায় সব কিছুতেই মনে হয় যেন একটু উৎসবের আমেজ পাওয়া যায়। তাছাড়া মেয়ে সহ সবাই ঘরে আছে আজকের দিনটা। মিষ্টি মিষ্টি রোদে মোড়া পেতে বাজার গোছাতে বসে পড়েছি, বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। মেয়ে মেয়ের রুমে পড়ছে, হাজব্যান্ড বাজারগুলো রেখেই ডেকে চলে গিয়েছেন ওনার কাজে। শুক্রবার দিন ওনার মাঝে মধ্যে কোনো কোনো সপ্তাহে একটু ঝামেলা থাকে, আজকে সেরকম একটা দিন। কিছুদিন আগে না আমি যে এখন বসেছি বাজার গোছাতে, এই জায়গাটা একেবারে লম্বা করে আমার পুরো বারান্দা থেকে দরজা, রুমের দরজা পর্যন্ত পুরোটা আমি খালি করে নিয়েছি।
আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে আমি ঘরের গেস্ট রুমের মধ্যখানে যে মেঝেটা আছে, ফ্লোরে পাটি বিছিয়ে আমি সব কাজগুলো করতাম, বাজার গোছাতাম। ওখানে বসে মাঝে মধ্যে চা আড্ডা দেওয়া হতো, চা খাওয়া হতো। কিন্তু শীত আসাতে বৃষ্টি চলে যাওয়াতে এই জায়গাটা রোদ্রে বসে সব কাজ করার জন্য পারফেক্ট। আবার মেয়ে মাঝে মধ্যে বাসায় থাকলে এখানে এসে ওর পড়াশোনা করতে পারবে বা কিছু করার হলে এখানে বসে করতে পারবে। এই তাই ভেবে আমি এখানে সেলাই মেশিন ছিল ওটাও উঠিয়ে নিয়ে পুরো জায়গাটা খালি করে নিয়েছি, অনেক বেশ লম্বাই।
এখানে আজকেও দুটো আম নিয়ে এসেছে, একটা আধা কাঁচা আধা পাকা, এইটা একটু একটু পাকছে, আর এটা হচ্ছে পাকাই পুরা।
বাজার গুছাতে আসলাম ঠিকই, কিন্তু বাজার বলতে শাক সবজি মাছ গোশত কিছুই নেই, শুধু একটা বাঁধাকপি এনেছিল। আর এই যে দুটো আম দেখাচ্ছি না, এই দুটো আম না আমি গত সপ্তাহে আনার সময়ও নিষেধ করেছি, এবারও নিষেধ করেছি, আনার পরেও নিষেধ করলেও আমার হাজব্যান্ড শুনে না।
আল্লাহ জানে কীরকম হবে আমগুলো খেতে, কিন্তু আমার হাজব্যান্ড আজকেও দুটো আম নিয়ে এসেছে। আমের সিজন নেই, তেমন একটা ভালো পড়ে না, তারপরেও নিয়ে আসে।
এই দুটো আম নিয়ে এসেছে, জানি না আমগুলো কেমন হবে।
আচ্ছা, এখন আমি সব বাজার গুছানো হয়েছে,
অল্প কিছু ধনেপাতা, বেশ কিছু কাঁচামরিচ, কাঁচামরিচটা আমি আনতে বলেছিলাম।
এখন বসে বসে আমি রোদ্রে এখানে আপনাদের সবাইকে নিয়ে এই যে কাঁচামরিচগুলো বেছে নিব।
এখানে কিছু পচাও আছে, বাদ পড়বে, তো আমি এখন কাঁচামরিচগুলো বেছে নিব।
মিষ্টি মিষ্টি রোদটা আরও কতক্ষণ থাকবে তো, সারাদিনই থাকবে, আমি থাকবো আর অল্প কতক্ষণ, বেশি থাকবো না।
আর এনেছিল চাপা কলা, আর আজকে নতুন জলপাই এনেছিল, লেবুও ছিল।
এখানে কাঁচামরিচগুলো সুন্দরভাবে বেছে নেই সবাই মিলে, চলেন। মরিচগুলো বাছা শেষ, এই যে ময়লা এগুলো বের হয়েছে।
অফ ক্যামেরায় সব কাঁচামরিচগুলো বাছা হয়ে গিয়েছে। এই যে আমি সব ময়লাগুলো আলাদা একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি।
আর এই মরিচগুলোর মধ্যে সবগুলো মরিচই মোটামুটি ভালো, কয়েকটা মরিচ পচে গিয়েছে, ফেলে দিয়েছি।
আর এই কাঁচামরিচগুলো দেখেন একেবারে তরতাজা ছিল, আর অর্ধেক অর্ধেক পচা যেগুলো ছিল ওগুলো আমি এভাবে কেটে এই কয়েকটা বের করে নিয়েছি।
আর এগুলোকে আমি পচা অংশটা কেটে ফেলে দিয়ে এ কয়েকটা অল্প কয়েকটা বের হয়েছে, এগুলো আলাদা রেখেছি।
এগুলো আগে তরকারিতে দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি কিন্তু এর ফাঁকে ফাঁকে আমার মেয়ে মাঝে মধ্যে আসছিল আমাকে দেখতে বা পাকের ঘরে ঘুরে ফিরে, তো আমি বলেছিলাম ওকে বাঁধাকপিটা একটু কেটে দিতে যদি অবসর পায় থাকে।
এই আলাদা মরিচগুলো আগে তরকারিতে দিয়ে দেওয়া হবে, আর এগুলোকে আমি এয়ারটাইট বক্সে রেখে দিব।
তো ও ওইদিকে বাঁধাকপিটা কাটছে, আর আমি ভাত বসিয়ে দিয়ে এসছিলাম। ভাতও ইতিমধ্যে হয়ে গিয়েছে। আমার না পানি ফুটিয়ে তারপরে ফিল্টার করি, তো পানিও ফুটাতে গত রাত্রে গত রাত্রে দশটার সময় গ্যাস চলে গিয়েছে, এই পর্যন্ত এখনও আসেনি গ্যাস। তো একটা চুলাতেই সিলিন্ডার, তো একটা চুলা একটা চুলাতেই একটা একটা করে কাজ সারছি। তো আমি এই এগুলো গুছগাছ করার ফাঁকে তরকারি তো আর ঝামেলা বেশি নেই, পানিটা বসিয়ে ফুটাতে দিয়ে এসছি, ভাত তো হয়েই গিয়েছে। আর বাকি বাজার গুছিয়ে বাকি বাঁধাকপিটা ভাজি করে নেব। আচ্ছা বলেন তো, আমাদের এলাকার মতো কার কার এলাকায় এরকম গ্যাস থাকে না? পরপর আজকে গতদিন দশটা, রাত্রের দশটার সময় গেছে, আর আজকে আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি রাত নয়টা পৌনে দশটা বাজে, এখনও পর্যন্ত গ্যাস আসেনি। একটা চুলায় রান্না করছি, খুবই বিরক্ত লাগছে গ্যাস নাই দেখে। মহিলাদের গ্যাস আর পানি এগুলো ছাড়া চলা যায় না। হোক, কথা বলতে বলতে বাজারগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি জায়গা মতো।
বাজার গোছানো শেষ, জায়গা মতো সব রেখে দিয়েছি।
এই যে আমি এখন পাকের ঘরে চলে যাব।
যেটা পাকের ঘরে নেবার পাকের ঘরে নিয়ে চলে যাচ্ছি, রান্না বাড়ায় ব্যস্ত হয়ে যাব এখন।
এই যেগুলো পাকের ঘরে কাজে লাগবে, কাঁচামরিচ আর ধনে পাতা নিয়ে এসে দেখছি বাঁধাকপিটা কাটা হয়ে গিয়েছে। এই যে বালতিটা না, এটার মধ্যে আমি শাকসবজিগুলো ধুই, আর এখন বাঁধাকপিটাও এটার মধ্যে ধুবো। আগে বাঁধাকপিটা এই যে মেয়ে সুন্দরভাবে কেটে ঢেকে রেখে গিয়েছে, এখন আমি নিয়ে নিয়েছি। আর এপাশের সব ধোয়া মোছা জিনিসগুলো সরিয়ে আমি জায়গা করে নিচ্ছি। বালতিটা ধুয়ে নেব। বালতি যদিও ধোয়াই আছে, পরিষ্কার আছে, আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দিই কাজ সারার পরে। তারপরেও ওই যে আমার যে পানি ঘাটাঘাটির অভ্যাস, তবে ঝুড়িটাও ধুয়েছিলাম, ঝুড়িটাও রেখে দিচ্ছি। বাটিটা ধুয়ে বাটিটাও ঝুড়িতে রেখে দিচ্ছি, শুকিয়ে থাকবে। জানলা দিয়ে রোদ এসেছে, এই রোদ্রে শুকিয়ে থাকবে, পরে এটা উঠিয়ে নেব। এবার বালতিটা ধুয়ে নিচ্ছি। এই যে বালতিটা ধোয়াই আছে, আমি না এই যে কোনো শাক সবজিগুলো যদি এখন বাঁধাকপিটা ধোয়াও থাকতো, ধুয়ে রেখে দিত আমার মেয়ে, পরে কিন্তু আমি আবারও ধুইতাম। এই অভ্যাসটা আমার, পানি ঘাটাঘাটি করা নিষেধ, তারপরেও বেশি কেন জানি না আমার এরকম করি। তো যাই হোক, ধুয়ে পরিষ্কার করে এখন আমি বাঁধাকপি ঢেলে দিয়ে এগুলো ধুয়ে নেব। আমার মতো কে কে আছেন এরকম পানি বেশি বেশি যে কোনো জিনিস ধোয়া জিনিস আবার ধুন, আর বিছানাপত্র বারবার শুধু ঝাড়েন বলে জানাবেন আমাকে। এই ফাঁকে মেয়ে কতবার যে এসে ঘোরাঘুরি করছিল। ঘরে যে শুকনো খাবারগুলো আছে ওগুলো আমি বারবার ওকে ডেকে ডেকে বলছিলাম কিছু পছন্দ হলে খেয়ে নিতে। ও পছন্দ হবে না, খাবে না এটাও বলবে না, আবার এই যে এরকম ঘোরাঘুরি করবে কতক্ষণ পর পর এসে। ওকে বলছিলাম এগুলো পছন্দ না হলে তুমি কিছু বলো তোমার আব্বুকে নিয়ে আসতে। যাই হোক, এই যে সব ধুয়ে পরিষ্কার করে বালতিটাই আবার রেখে ঢেকে রেখে দিয়েছি। পানি ফুটানো শেষ হলে আমি ভাজিটা বসিয়ে দিব।
ভাজিটা বসিয়ে আমি গোসল করে নামাজ সেরে একসাথে সবাই খাবো, এটাই আর কি আমি মেয়েকেও তাগাদা দিচ্ছিলাম। এই ফাঁকে নামাজ শেষ করে আমার হাজব্যান্ড সাথে সাথে তারাই তড়িঘড়ি করে ঢুকেছে। আর মেয়েকে দেখছি এই যে প্যাকেট থেকে বিরিয়ানিগুলো বেড়ে নিচ্ছে। জিজ্ঞেস করলাম এগুলো কোথা থেকে এসেছে। হাজব্যান্ডকে বললাম এজন্যই বাজারে শুধু বাঁধাকপি। উনি তাড়াতাড়ি করছিলেন, ওনাকে মেয়ে বেড়ে দিয়েছে। ওনার খাবারটা উনি তাড়াতাড়ি করেই সেরে গিয়ে দোকানে কাজ আছে বলে চলে যাচ্ছিলেন। তো আমি বললাম এত তাড়াহুড়া করছো কেন, সবাই ভিডিওতে দেখলে কি বলবে যে এই সালাদটা বাড়া হয়নি। তারপরে উনি এ কথা বলাতে, উনি অবশ্য সালাদ খান না, তো একটা পলি ব্যাগের থেকেই নিয়ে নিলেন এক পিস শসা। এই বিরিয়ানিটা দেখিয়ে দিচ্ছি। বিরিয়ানি ছিল বাসমতি চালের, আর হচ্ছে খাসির গোশত আর ডিম দেওয়া। অবশ্য মোটামুটি ভালোই ছিল। আমাদের এখানে একটা রেস্টুরেন্টে যেখান থেকে আমরা সবসময় খাবার আনি, ওই রেস্টুরেন্টে এই বিরিয়ানির অফার চলছে আর কি, প্যাকেজ প্যাকেজ চলছে, অফার না সরি, প্যাকেজ চলছে। এই প্যাকেজটা পুরো তো উনি ওনার পক্ষ থেকে, আমার হাজব্যান্ড আর কি, ওনার পক্ষ থেকে আজকে ট্রিট দেওয়া হয়েছে। গ্যাস যেহেতু নেই, ভালোই হলো মনে মনে বললাম আর কি। তো আর এই যে জিনিসপাতি এগুলো ছিল, যা যা ছিল, সুজি ছিল আর দুটো কোক ছিল, অর্থাৎ দেখিয়ে দিচ্ছি। পরে আমরা এগুলো বেড়ে নিয়েছে মেয়ে সুন্দরভাবে, এই এক প্লেটে নিয়ে নিয়েছে এখান থেকে, পরে আমরা উঠিয়ে নিয়ে যার যার মতো করে খাবো মা মেয়ে। পরে আগে উনাকে খাওয়া শেষ হওয়ার পরে বিদায় দিয়ে দিয়েছি আমরা।
শেষমেশ শুক্রবারের দিনটা আমাদের এভাবেই গেল, বাজার কম করেও।
এখন আমরা বসে পড়েছি, খেয়ে নেব। সবাই হাসাহাসি করছিলাম আর বলাবলি করছিলাম। তবে সুন্দরভাবে টেবিল সাজিয়ে, প্লেট সাজিয়ে একদম হাইলাইট করে দেখাতে পারিনি। আমি অবশ্য আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সাদামাটাভাবে যেভাবে যা খাই, যা পড়ি, যেভাবে চলাফেরা করি, ওইভাবেই উপস্থাপন করি আপনাদের মাঝে। জানি না কার মাঝে কীরকম লাগে ভিডিও দেখতে। যদি ভালো লাগে প্লিজ কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে, একটা লাইক দিয়েছেন তো? ভিডিওর কোথাও এতটুকু অংশ যদি আপনাদের মাঝে ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের মাঝেও শেয়ার করে দিয়েন। আর কোনো নতুন বন্ধু যদি হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকার বেল বাটনে চাপ দিয়ে অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়।
আর একটা প্লেট নিয়ে বাইরে
আর যারা এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, আপনাদেরকে সত্যি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাপোর্টই তো আমাকে অনেক দূর আগাতে সাহায্য করবে। শীতকাল, বেলা শেষ হতে বেশিক্ষণ সময় লাগে না। এইটা ছিল দারুণ একটা স্যুপের স্বাদ গ্রহণের সময়। মাশরুম ও চিংড়ির মজাদার গরম গরম স্যুপের সাথে আপনাদের সবার কাছ থেকে আমি আজকের মতো বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। কেমন লাগলো ভিডিও বলবেন। আল্লাহ হাফেজ।